বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আমার কবিতা শিরক মুক্ত জীবন। তাই শিরক মুক্ত জীবন আমার স্বরচিত একটি কবিতা। যাদের মধ্যে শিরক আছে তাদের পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হবে এবং যারা শিরক করে, শিরক করা হলো মহাপাপ। এই কবিতার মধ্যে শিরক সম্বন্ধে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। তাহলে শিরক যারা করবে তাদের জান্নাতের আশা থাকবে না, তাই শিরক করা যাবে না। এবং এই শিরক হলো জঘন্যতম পাপ। আমার কবিতা সেটা উল্লেখ করা হয়েছে। তাহলে শিরক মুক্ত জীবন গড়, পরজন্মে পড়তে হবে না ফের। শিরক থাকে যার, জান্নাতের আশা নাই তার। সঠিক দিনের আমল করো, সঠিক পথে চলো। আমল যার সঠিক হবে, পরজন্মে সে শান্তি পাবে। আল্লাহর কোরআন, রাসূলের হাদিস আমল করো, তোমার জীবন হবে উন্নততর। থাকবে না তোমার কোনো পাপ, রব দিবেন তোমায় পরকালে জান্নাত।